এবার ঘরে বসেই চা গাছের স্বাস্থ্যের খবর পাবে ক্ষুদ্র চা চাষিরা, সহযোগিতায় সলিডারিডাড নেটওয়ার্ক। এই সলিডারিডাড নেটওয়ার্ক হলো একটি আন্তর্জাতিক নাগরিক সমাজ সংস্থা, যা উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল সামাজিকভাবে দায়িত্বশীল, পরিবেশগতভাবে সুস্থ এবং লাভজনক সরবরাহ শৃঙ্খলের উন্নয়নকে সহজতর করা। জলপাইগুড়ি জেলার ক্ষুদ্র চা চাষিদের আমন্ত্রণে বৃহস্পতিবার জলপাইগুড়িতে পৌঁছান এই সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তারা। জলপাইগুড়ি শহর লাগোয়া ক্ষুদ্র চা বাগানগুলো পরিদর্শন করার পাশাপাশি দেশে একটি বেসরকারি মোবাইল নেটওয়ার্ক সংস্থার সহযোগিতায় চা বাগানে বসানো বিশেষ প্রযুক্তির ব্যবহার সম্পর্কে খোঁজ খবর নেন এই প্রতিনিধি দলের সদস্যরা, যে প্রযুক্তির মাধ্যমে এখন থেকে ক্ষুদ্র চা চাষিরা ঘরে বসেই চা গাছের অনুকূল এবং প্রতিকূল আবহাওয়ার পূর্বাভাস পেয়ে যাবেন।
And we are here with the senior leadership team uh, visiting this, uh, this area because, of course, the, the best tea in the world is coming from this area. So we would like to see with our own eyes what our colleagues from Solidaridad locally are doing here, together with the farmer community, to ensure very high quality tea, which is produced in, in balance with nature and in, in
এই পরিদর্শন দলের অন্যতম সদস্যা হেসক্স ফ্লেমিঙ্গে ভেরবুক জানান, আমরা এখানে এসেছি কারণ এই অঞ্চল থেকেই পৃথিবীর উন্নত মানের চা উৎপাদন হয়, সেই কারণেই সবকিছু স্বচক্ষে দেখতে এসেছি। আমাদের সংগঠনের মূল লক্ষ্য প্রাকৃতিক ভারসাম্য বজায় রেখে কিভাবে দীর্ঘস্থায়ী উৎপাদন বৃদ্ধি করা যায় সেটি খতিয়ে দেখা, এমনটাই জানালেন এশিয়ার ম্যানেজিং ডিরেক্টর হেস্ক। অপরদিকে জলপাইগুড়ি জেলার ক্ষুদ্র চা চাষি সংগঠনের সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী এই প্রসঙ্গে বলেন,
পনেরোটা একদম অত্যাধুনিক ওয়েদার স্টেশন বসানো হয়েছে। সেই ওয়েদার স্টেশনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে চা চাষিদেরকে আগাম জানানো হচ্ছে কি পোকা আসতে পারে, বৃষ্টি কবে হবে। তারপরে কি চাষিগুলো মোবাইল ফোন ইউজ করে সে একটা স্মার্ট ফার্মার বা একজন স্মার্ট কৃষক হচ্ছে এবং তারপর তার খরচা কমছে এবং সে ঠিক মতো সময়ে ঠিক সময়ে গাছকে কিন্তু সে পরিচর্যা করতে পেরেছে।
ক্ষুদ্র চা চাষিদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন চা শিল্প মহল। অনেকেই মনে করছে চা শিল্পের নতুন মাইলস্টোন শুরু হলো বাংলার চা বলয়ে। জলপাইগুড়ি থেকে টুপাই হোরের রিপোর্ট, RVenum News।